হ্যালো, আসসালামু আলাইকুম। জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে নতুন একটা রান্নার ব্লগে আপনাদের স্বাগতম। দেখতেই পারছেন এখানে মাছ ভাজি করে নিয়েছি। তো এটা হচ্ছে আমার গত শুক্রবারের শ্যুট, এটা হচ্ছে ইলিশ মাছ। তো এটার কিছু অংশ আমি আপনাদের সাথে শেয়ার করব। সেদিন হচ্ছে আমার খালা আসেন নাই, that's why আপনাদের ভাই আমাকে কাজে হেল্প করেছেন। তো দেখতেই পারছেন আমি এখানে মাছটাকে প্রথমে একটু ফ্রাই করে নিচ্ছি। হলুদ, লবণ এবং মরিচ গুঁড়ো দিয়ে এটা হচ্ছে একটু ফ্রাই করে নিয়ে দেন হচ্ছে আমি মশলা অ্যাড করে দেব। আর ইলিশ মাছ আমাদের সবারই পছন্দের মাছ, আমরা সবাই জানি। তো এই মাছ খেতে আমার খুবই ভালো লাগে। আর এটা যদি সরিষার তেল দিয়ে রান্না করা হয় আরও বেশি টেস্ট বেড়ে যায়। তো ওই দিন আমার বাসায় সরিষার তেলটা ছিল না বিধায় আমি এটা সয়াবিন তেল দিয়ে রান্না করে নিই। খুব টেস্ট হয়েছিল। এটা ভালো করে ফ্রাই করে একটু মশলা লাগিয়ে এই রান্নাটা করে নিলে ভালো লাগে। আর মশলাতে অ্যাজ ইউজুয়াল যেগুলো দেয়া হয়, হলুদ, মরিচ, দেন হচ্ছে ধনিয়া গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে দেন হচ্ছে আমি মাছগুলা অ্যাড করে দিব। প্রথমেই হচ্ছে আমি ফ্রাই করে নিচ্ছি। তো এই তো ছোটো একটা রান্নার video আমি শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই আমার পেজের সাথে থাকবেন, আমাকে কমেন্টে জানাবেন আমার রান্নাগুলা কেমন লাগছে। আর এখানে আমি হচ্ছে কাটা পেঁয়াজ এবং বাটা পেঁয়াজ আর রসুন দুইটাই হচ্ছে অ্যাড করেছিলাম, তারপর মাখিয়ে আমি রান্না করেছিলাম। তো এই তো ছোটো একটা ব্লগ শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই আমার কমেন্টে জানাবেন আমাকে, আর আমার পেজের সাথে থাকবেন, ফলো করে দিবেন। ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফিজ, টিল then by.
भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो।